একটা বাথটাব দেখাবো যেটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে এবং ভিতরের শেপটা করেছে ডিম শেপ। আবার এখানে একটা আপনার জায়গা রাখছে যেটা হচ্ছে আপনার বসার জন্য, যেটা বসে আপনি গোসলটাও নিতে পারবেন এটার ভিতরে। এটা চারদিকে বক্স সিস্টেম করা। তো আরেকটা মডেল যেটা দেখাবো যেটার ভিতরে আপনার পিলো লাগানো আর একটা হ্যান্ডেল লাগানো, যেটার ডিজাইনটা অনেক সুন্দর, যেটা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চির ভিতরে এবং আপনি হোয়াইট কালারের ভিতরে কালারটা করা হয়েছে। আর যেটা আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখা দেবো যেটা হচ্ছে আপনার এটার ভিতরে একটা লাক্সের অ্যাড হয়েছিল, যেটা হচ্ছে ঐশী রায় মনে হয় মেবি এরকম করছিল একটা। তো এটার পায়াটা দেখেন একটা রাজকীয় একটা পায়ার মতো একটা শেপ দেওয়া আছে এবং এটার কালারটা করা হয়েছে হোয়াইট গ্লিটার ভিতরে। কেউ যদি চায় গোল্ডেন কালার করে নিতে, আদার্স বিভিন্ন কালার করে নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আরেকটা দেখাবো পেস্ট কালারের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, যেটা আপনার আমাদের কাছ থেকে যেসব ভিডিওগুলো আপনাদের প্রোডাক্টগুলো দেখালাম সবগুলোর ভিতরে আপনারা এইসব কালারটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর আরেকটা যেটা বললাম যে আপনি পিঙ্ক কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে আপুদের বেস্ট একটা পপুলার একটা কালার, যেটা হচ্ছে খুব যেটা অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার হোয়াইট গ্লিটার করা এবং পিঙ্ক কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। তো তার পাশাপাশি আমাদের এই একটা কালার আছে যেটা হচ্ছে সাইডে হচ্ছে পিঙ্ক কালার করা আছে এবং ভিতরে হচ্ছে আপনার আপনার হোয়াইট জরি কালার করা হয়েছে, এটা অনেক সুন্দর একটা কালার।